দেশে এমন একটা খারাপ সময় চলতেছে, এই সময় কেমনে একটা দোকানদার পানির দাম বাড়াই দেয় আমার বুঝে আসে না। কেমনে একটা সিএনজি চালক তার ভাড়ার টাকা বাড়াই দেয় আমার এটা বুঝেও আসে না। কেমনে একজন রিস্কাওয়ালা যে নিজের অসহায় দাবি করে, ঠিক আছে, মানুষের অসহায়ত্বের সুযোগ নেয়, সে মানুষের কাছে আইসা মিনতি করে আমি অসহায়, আমি, সেও কেমনে আপনার বিপদের সময় এই বেলা একটা সুযোগ নেয়। হায় রে ভাই, তোরাও কি মানু? তোকে আল্লাহ পাক হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, মুখ দিছে, এগুলো করার লেগিয়া? এগুলো করার এইগুলো করার আগে তোকে কমলে তো দশ বার বাবা দরকার ছিল, তোরা কে গুলাকে করতে আসো? হায় রে, তোরা কি আর এক দেশ দাইছোস? সবই তো এই বাংলাদেশেরই মানুষ। মানুষের বিপদে পড়ছে, তোরা যদি পারবি সহযোগিতা করবি। আমরা আরো দেখেছি সময়ের ব্যবধানে যে রিস্কালারা মানুষের উপকার করে, তোরা যেটা করলি সেটা মানুষে মনে রাখবে।